চুয়াডাঙ্গায় ভাটা উচ্ছেদ অভিযান শুরু হওয়ায় আলমডাঙ্গার প্রায় বিশটি ভাটার ছয় হাজার শ্রমিক সহ প্রায় দশ হাজার শ্রমিক ও তাদের পরিবার শঙ্কিত হয়ে পড়েছে। তারা দাবি করছে যে যদি এইভাবে ভাটা উচ্ছেদ করে দেয় তাহলে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়বে, তারা তাদের কর্মসংস্থান হারিয়ে ফেলবে এবং তাদের জীবনযাত্রা থমকে যাবে। তাদের পরিবারের যে সমস্ত সদস্য সংখ্যা আছে তারা অনেকটাই পথে বসার মতো উপক্রম হবে বলে অনেকে ধারণা করছেন। ভাটার মালিক পক্ষ হয়তো অন্য কিছু করে খেতে পারবে, কিন্তু যারা এই ভাটা শ্রমিক হিসেবে পরিচিত, বিশেষ করে প্রতি সিজনে তারা এই ভাটা শ্রমিক হিসাবে শ্রম দিয়ে তারা এখান থেকে যে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে তারা প্রতি বছর তাদের জীবনযাত্রার মান নির্বাহ করে থাকে বলে জানা গেছে এমনটাই।